আর আজকে এ কথাটিও জানিয়ে দেব বা প্রমাণ দিয়ে দেব যে শ্রীকৃষ্ণের বংশধরেরাই কিন্তু বর্তমানে এই ব্রজধামের মালিক। তারা কিন্তু বেঁচে রয়েছে, তারা কখনোই মরেন না। রাধে রাধে মিত্র, ধাম সেবক উত্তম চ্যানেলে আপনাকে অনেক অনেক স্বাগতম। অনেকে কিন্তু মালিক হতে চেয়েছেন। কংস, উগ্রসেন, মথুরাপুরী, মথুরা নরেশ, অনেক রাজারা কিন্তু সেই যুগ থেকে হয়ে আসছেন। কিন্তু বর্তমানে কলিযুগে মালিক কারা? কাদেরকে এসে আমরা ব্রজধামে দেখতে পাই? এই সম্পত্তি এমন সুন্দর ব্রজধাম, বৃন্দাবন ধাম, এর মালিক তো অবশ্যই কেউ না কেউ আছে। অনেকও দেখতে পাচ্ছেন ঘর বাড়ি বিল্ডিং আদি অনেক কিছু তৈরি হয়েছে এই ব্রজভূমির উপরে, কিন্তু মালিকানা দাবি কারা করতে পারেন? প্রকৃতপক্ষে শুধু কি রেজিস্ট্রি করে নিলে এক টুকরো জমি নিজের নামে সে মালিক হয়ে যায়, নাকি আদৌ তারও পিছনে কোনো মালিক রয়েছে? অনেকও আমরা জায়গা জমি দেখতে পাই যেটি খাস জমি, অথচ দখলদারি রয়েছে, সেখানে রেজিস্ট্রি করে অন্য কেউ বসবাস করছে। হয় না এরকম? হ্যাঁ। এবার মিত্র, আপনার কাছে প্রশ্ন যে আপনি যখন বৃন্দাবনে আসেন কিংবা আসার জন্য প্ল্যান করছেন, তো বৃন্দাবনে এসে কাকে দেখবেন? কারা রয়েছেন বর্তমানে? তারা হলো ভগবান শ্রীকৃষ্ণের ভক্ত, যারা আমরা কৃষ্ণ ভক্ত কিংবা বিষ্ণু ভক্ত বলে জানি। তাদেরকেই পাবেন, আর কাউকেই কিন্তু পাওয়া যায় না। সবাই ভক্ত, সবার মুখেই রাধে রাধে ধ্বনি, কৃষ্ণ কৃষ্ণ ধ্বনি। তবে চো তারাই আপনাকে আশ্রয়ের ব্যবস্থা করে দেবেন, ভ্রমণ করার জন্য গাড়ির ব্যবস্থা করে দেবেন, কোথাও কোনো জায়গায় অসুবিধায় পড়লে তারাই উদ্ধার করবে, তাই না? তো চিন্তা করুন, বৃন্দাবনে এসে আর কাউকে কিন্তু এই সাহায্যগুলি করার জন্য পাওয়া যায় না। দেখতে পাচ্ছেন পাঁচতলা বিল্ডিং, তার উপরে আপনাকে উঠিয়ে বসিয়ে যত্ন করবে এমন কোনো মালিক নেই। আছে শুধু কৃষ্ণ ভক্তরা, তারাই আপনাকে প্রসাদের ব্যবস্থা করে দিচ্ছেন, রুমের ব্যবস্থা করে দিচ্ছেন, ঘোরার ব্যবস্থা করে দিচ্ছেন। তাহলে প্রকৃতপক্ষে মালিক কি এনারা? কিন্তু কই, এনাদেরকে দেখে তো এমনটি বোঝা যায় না। এনারা তো সাধারণ সাদা বস্ত্র পরে ঘুরে বেড়ান এবং সবাইকে কখনো কখনো প্রসাদ বিতরণ করছে, বিছনা ঠিক করে দিচ্ছেন, গাড়িতে করে গাইড করে ভগবানের লীলার স্থানের সমূহর মহিমা বলছে। এনারা মালিক হয় কিভাবে? এবং কখনো কখনো দেখা যায় যে ভিক্ষার ঝুলি নিয়ে দাঁড়ে দাঁড়ে মাধুকরি করছে, এনারা কি মালিক? না, সেটি কি করে হয়? প্রশ্ন জাগে না তাহলে মালিককে?
প্রকৃত মালিক কিন্তু অন্য কেউ। কিন্তু বর্তমানে কলিযুগে আমরা কাদেরকে মালিক জানি? দেখুন, উত্তরপ্রদেশ রাজ্যের বর্তমান কত এমপি, কত মন্ত্রী, কত মেম্বার, কত চেয়ারম্যান, কত গ্রাম পঞ্চায়েত প্রধান, কত কিছু রয়েছে। মালিক সেজে কত মালিকের অভিনয় করছে, কিন্তু আদৌ কি তারা মালিক? যদি মালিক হবেন তাহলে পাঁচ বছরের বেশি কেন তাদের মালিকত্ব থাকে না? কেন অন্য কেউ এসে আবার সেই সিংহাসনে বসার চেষ্টা করছেন? এ যাবৎকাল কিন্তু অনেক মালিক এসেছেন, অনেক মালিক চলে গিয়েছেন, কিন্তু কখনো কি দেখেছেন যে এই ব্রজধামের বাইরে, এই বৃন্দাবনের বাইরে কৃষ্ণ ভক্তরা চলে গিয়েছেন? আজও পর্যন্ত কৃষ্ণ ভক্তরা যুগ যুগ ধরে এখানে রয়েছেন, কিন্তু তারা কখনোই মালিক সাজার চেষ্টা করেনি। আসলে প্রকৃত মালিক তো তাহলে এনারাই। যারা মালিক সাজার চেষ্টা করেন তারা তো আসেন আর যান, কিন্তু যারা দরিদ্র, দীন, লাচার, ভিক্ষুক, মাধুকরী করে এই ব্রজধামে পড়ে রয়েছেন, মালিক তো আসলে তারা। শুধুই কি রেজিস্ট্রি করে নিলে নিজের নামে মালিক হওয়া যায়? না মিত্র, এরকম রেজিস্ট্রি করা ব্যক্তিরা কিন্তু বৃন্দাবন ধামে অনেক এসেছেন এবং অনেক চলে গিয়েছেন। সেই সব জায়গায় কিন্তু মন্দির নির্মাণ হয়েছে, ভক্তরা বসবাস করেছে। নয়তো দেখুন, ঔরঙ্গজেবের মতো ব্যক্তিরা বৃন্দাবনকে ধ্বংস করে মন্দিরের জায়গায় মসজিদ করতে চেয়েছে, কিন্তু কোথায় মসজিদ হারিয়ে গেল ধীরে ধীরে। কিন্তু কৃষ্ণ ভক্তরা সে যুগেও ছিল, এ যুগেও রয়েছে, এখনও পর্যন্ত আমরা আসলে দেখতে পাই। তাহলে মিত্র, ইতি কথা এই যে সত্যিকারের মালিক যদি কেউ থেকে থাকে সে হলো আমাদের এই কৃষ্ণ ভক্তরা, যাদেরকে দেখে কখনোই মালিক মনে হয় না। আর প্রকৃতপক্ষে ভগবান এনাদেরকেই মালিক করে রেখেছেন। সেই সত্য যুগ থেকে যারা মালিক, উচ্চপদস্থ কিংবা কোনো রাজ্যের রাজা, তাদেরকে কি বলা হয়? সম্বোধন করা হয় রাজা বলে, তাই না? তো মিত্র, সেই রাজারা কিন্তু এখনও রাজত্ব করে এই বৃন্দাবন ভূমিতে। আচ্ছা, এই বৃন্দাবন ভূমির সবচাইতে ধনী মন্দির বা বড় মন্দির, ফেমাস মন্দির কাকে চিনি? কোন মন্দিরটাকে চিনি? সেটা হলো প্রেম মন্দির, তাই না? মেনে নিলাম। আচ্ছা, সেই প্রেম মন্দিরের মালিককে কে নির্মাণ করেছে বলুন তো? সে হলো কৃপালু মহারাজ। শুধু রাজা নয়, আরে রাজা তো সামান্য একটি রাজ্য কিংবা দেশ বা সম্পূর্ণ ভূমণ্ডলকে পরিচালনা করে, তাকে বলা হয় রাজা। কিন্তু যিনি কৃষ্ণ ভক্ত তাকে কি বলা হয়? মহারাজ। তো মিত্র, বর্তমানে এই বৃন্দাবন ভূমিতে যত মন্দির দেখা যাচ্ছে তা কিন্তু অনেক বড় বড় প্রাচুর্য কিংবা দশতলা বিল্ডিংয়ের থেকেও অনেক ধনী মন্দির রয়েছে, তাই না? তো সেই মন্দিরগুলোর মঠাধীশ, মন্দিরের মালিক বা মন্দিরের দায়িত্বে কারা রয়েছেন? কৃষ্ণ ভক্তরা রয়েছেন। তাহলে মালিক কে? কৃষ্ণ ভক্তরাই হলো অরিজিনাল মালিক। আর যারা দুদিনের নাম কামাতে আসে তারা তো আসে আর যায়, কিন্তু এই মহারাজেরা, এই মালিকেরা কিন্তু এখানে পড়েই রয়েছে অনন্তকাল ধরে। যদি শাস্ত্রের প্রমাণ মানেন তাহলে ভগবান শ্রীকৃষ্ণ তো শাস্ত্রের প্রমাণ দিয়েই গেছেন। আরে শ্রীকৃষ্ণের কথা ছেড়ে দিই, শ্রীকৃষ্ণের কুলগুরু যিনি গর্গমুনি, সেই গর্গমুনিই তো বলে গিয়েছেন তার গর্গসংহিতায় যে ভগবান শ্রীকৃষ্ণ তার গোলকধাম থেকে এই বৃন্দাবন ভূমি এসেছিলেন। তাতে রাজত্ব করতে পারে অনেকেই, কিন্তু আসল মালিক তো শ্রীকৃষ্ণ। আচ্ছা, সেই মালিক পর্যন্ত নিজের কোনো পরিচয় নেই সেই মালিকের। আজ যদি তার কৃষ্ণ ভক্তরা কৃষ্ণ কৃষ্ণ বলে না কাঁদে, তার সেবা পুজো না করে, তাহলে মিত্র কৃষ্ণ ভক্ত বা কৃষ্ণকে চেনার ব্যক্তি কোথায়? কৃষ্ণকে পরিচয় দিয়ে চেনাবার ব্যক্তি কোথায়? সে তো শুধুমাত্র কৃষ্ণ ভক্ত। তাই কৃষ্ণের পরিচয়ও যদি জানতে হয়, তার বংশধরকে যদি চিনতে হয়, কৃষ্ণের কি বংশ আছে? কোনো বংশ পরিচয় আছে কৃষ্ণের? সে তো অজন্মা, তার কোনো জন্ম মৃত্যু কিছু নেই। আর যদি জন্মের পরিচয় দিতে হয় তাহলে তো একজনার নাম তো মুখে আনতেই হবে কৃষ্ণকে, তাই না? তাহলে কৃষ্ণ নিজের পরিচয় কি দেয়? আমি যশোদার পুত্র, আমি নন্দরাজার পুত্র। এই নন্দরাজা কে? দেখুন, নন্দ কি রাজা। তাহলে দেখুন, শ্রীকৃষ্ণ কিন্তু নাম ভাঙিয়ে চলে। সে কাদের নাম? কৃষ্ণ ভক্তদের নাম নন্দ মহারাজ। উনি কে? কৃষ্ণ ভক্ত। যশোদা মাতা কে? কৃষ্ণ ভক্ত। ভক্ত সুদামা কে? কৃষ্ণ ভক্ত। আর সেই ভক্ত সুদামার চরণ ধৌত করেছিলেন কে? কৃষ্ণ। তাহলে রাজা কে? যদি কৃষ্ণ ভক্তরা রাজাই না হবেন আর মালিকই না হবেন, তাহলে কৃষ্ণ কেন তার চরণ ধৌত করবেন? প্রশ্ন আসে কি না মিত্র? তাহলে কৃষ্ণেরও যদি কোনো বংশের পরিচয় দিতে হয় তাহলে ভক্তদের মাধ্যমেই কৃষ্ণকে পরিচয় দিতে হবে। ভক্ত বিনে কৃষ্ণের কোনো অস্তিত্ব নেই। তাই কৃষ্ণের যদি কোনো বংশধর থাকে তাহলে কিন্তু এই কৃষ্ণ ভক্তরাই বংশধর। বর্তমানে কলিযুগে কৃষ্ণের বংশধর এই কৃষ্ণ ভক্তরাই। আর কৃষ্ণে আবার কিন্তু এই ভক্তদেরই বংশধর। ভক্তরা বংশ নিয়ে এসেছেন। কিকুল? যদুকুল। যদু মহারাজকে চেনেন? হ্যাঁ, রয়েছে সেই যদুকুলের যদু মহারাজ। ওনার পরিচয় তো কৃষ্ণ বলে, আমি যদুকুলে জন্মগ্রহণ করেছি। তাহলে চিন্তা করুন, কৃষ্ণ কি ভক্তের পরিচয়ে এই পৃথিবীর বুকে লীলা করে যাননি? গিয়েছেন। তাই তো বর্তমানে কলিযুগে আমরা যদি বলি রাজা বা এই ব্রজধামের মালিক, মেনে নিতেই হবে কৃষ্ণ ভক্তরাই হলো বৃন্দাবন ধামের মালিক, আর অন্য কেউ নয়। কিন্তু যদি আসি, দেখা যাবে সামান্য নোংরা ফাটা ধুতি পরে কাঁধে ঝুলি নিয়ে সেই ভক্তরা ভিক্ষা করছে দ্বারে দ্বারে, অথচ ব্রহ্মাণ্ডের পরে ব্রহ্মাণ্ড কেনার ক্ষমতা রাখেন, তার ঝুলিতে ভরে ভ্রমণ করার ক্ষমতা রাখেন। তো শতকোটি প্রণাম এমন কৃষ্ণ ভক্তের চরণে।
সে মিত্র, আপনার যত কষ্টই হোক না কেন, আমাদের বৃন্দাবন ধামে যখনই এসে এরকম সুন্দর পরিবেশ দেখবেন আর গিরিরাজজি কিংবা মন্দির দর্শন করবেন, তখনই কিন্তু আনন্দের ধারা বইতে থাকবে। হ্যাঁ, তখন আর কোনো রকম দুঃখ কষ্ট থাকবে না। এই যারা পরিক্রমা দিচ্ছেন, তো তাদের কি কোনো দুঃখ কষ্ট আছে? দেখুন, হ্যাঁ, যত কষ্ট রাত্রে ঘুমোতে হোক কিংবা গাড়ির হোক বা টাকার সমস্যা হোক, যেই সমস্যা হোক না কেন, সবাই কিন্তু এই সব দুঃখ কষ্ট ভুলেই বেরিয়ে পড়েছেন আমাদের বৃন্দাবন ব্রজধাম দর্শনের জন্য। তাই এনাদের মতো আপনিও যদি যুক্ত হতে চান এই যাত্রায়, তাহলে বেরিয়ে পড়ুন, কোনো সমস্যা নেই। রাধারানী বাকি সব কিছু দেখে নেবে। আর শুধু যে বড়রা তা নয়, ছোট ছোট বাচ্চারাও আনন্দের সাথে দর্শনের জন্য বেরিয়ে পড়েছেন। দেখেছেন উৎসাহ দেখুন বাচ্চাদের মুখে কোনো। তো মিত্র, এভাবেই দর্শন করতে করতে পরিক্রমা দিতে দিতে মিত্র সবাই চলে যাচ্ছেন শ্রীমতী রাধারানীর কাছে। দেখুন এই যে গ্রুপ, আজ আমরা দেখতে পাচ্ছি হয়তো সাধারণ একটি চিত্র, যে কোথায় যাচ্ছে এনারা বনের মধ্যে দিয়ে, হ্যাঁ, বৃন্দাবন ব্রজভূমিতে। কিন্তু আসলে এনারা কোথায় যাচ্ছে বলুন তো? ভগবানের কাছে কিন্তু চলে যাচ্ছে। এভাবে হেঁটে হেঁটেই একদিন চলে যাবেন ভগবানের কাছে। কেন? এই ব্রজধামের যে কর্মটি সাধন করার জন্য এনারা এসেছেন, সেটি ভগবানকে প্রাপ্ত করা ছাড়া তো আর কিছুই নয়। তাই এরকম দৃশ্য দেখার পরে হৃদয় কি মিত্র কেঁদে ওঠে না বাড়িতে বসে? আমরা যতটা কষ্ট করছি, অফিসে যাচ্ছি, বিভিন্ন রকম আত্মীয় স্বজনদের মনোরঞ্জন করে নিজেকে পরিবর্তন করার চেষ্টা করছি, কিন্তু আসল পরিবর্তন আমাদের জীবনে কখনোই হচ্ছে না। কেন? আসল পরিবর্তন তো মিত্র এই ব্রজধামে এসে ধাম দর্শন করে সাধু সঙ্গ করে পাওয়া যায়। যে পরিবর্তন এনারা করে কিন্তু এগিয়েই চললেন, আর আমরা পিছনেই পড়ে রইলাম।